কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। যারা যারা এসএসসি গ্রুপ সিডি কে টার্গেট করে আছো, তোমরা প্রত্যেকেই জানো আগামী ষোলো তারিখে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট। এক দুদিনের মধ্যেই সমস্ত কিছু নোটিফিকেশন, সমস্ত আপডেট চলে আসবে। এখন গল্পটা হলো কবে এক্সাম হবে না হবে এই সমস্ত জিনিসপত্র নিয়ে তো অলরেডি তোমরা অনেক ভিডিও দেখে ফেলেছো এবং এখন তোমরা প্রস্তুতির একদম মধ্য গগনে আছো, এইটুকু আমি আশা করতে পারি যারা সিরিয়াস স্টুডেন্ট আছো তাদের থেকে। কিন্তু গল্পটা হলো যে বা যারা প্রস্তুতি নিচ্ছ বা নিচ্ছেন তাদের মধ্যে একটা কনফিউশন থাকে যে কতটা পড়ব। কারণ এই যে আমাদের কম্পিটিটিভ এক্সাম, এখানে কেউ আমাদের ফার্স্ট হতে বলেনি, আমাদের এখানে যে কাট অফ তার থেকে এক নাম্বার বেশি পেতে হবে, লিস্টে আমাদের নামটা আনতে হবে। এবং এখন যে সময় সেখানে যারা স্টুডেন্ট তারা তো আছেই, যারা স্টুডেন্ট নেই, যারা আমার বয়সী বা আমার থেকে একটু বড় বা যারা অলরেডি কোথাও কাজ করছেন, পরীক্ষার জন্য ওয়েট করেছিলেন, তারা নিজেদেরকে কি করে গোছাবেন বা তারা কি করে নিজেদেরকে একটা নির্দিষ্ট পথে এগিয়ে নিয়ে যাবেন, সেটার জন্যই আজকের এই ভিডিওটা। বন্ধুগণ প্রত্যেককে welcome welcome to Adda twenty four seven Bengali official YouTube channel, যেখানে যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য অসাধারণ সুন্দর করে প্রিপারেশন দেওয়া হয়, অসাধারণ সুন্দর করে গাইডেন্স দেওয়া হয়। তো চলো আজকে আমাদের মূল আলোচনা করার বিষয় হলো গ্রুপ সি ডি পরীক্ষায় কোন টপিকগুলো আমরা পড়বো না। আমি এখানে শুধুমাত্র ম্যাথকে নিয়ে আলোচনা করছি, যদি তোমাদের অন্যান্য সাবজেক্ট রিলেটেড কোনো কোয়ারিজ থাকে, অলরেডি আমাদের সুমিত স্যার একটা ভিডিও করেছেন কোন ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে হবে, তাও যদি মনে হয় যে কোনগুলো পড়বো না এর একটা ভিডিও দরকার, কমেন্ট সেকশনে আমাকে জানিও, আমি নিশ্চয়ই তার একটা ভিডিও করে দেবো। চল ফার্স্ট জিনিস, আমি এইখানে যে কথাগুলো বলবো বা আমি এখানে যে টপিকগুলো দেখাচ্ছি, এই টপিকগুলো লাস্ট যে পরীক্ষাটা হয়েছে সেই লাস্ট ইয়ারের পরীক্ষাটার ওপর বেস করে সমস্ত ডেটা আমি এনেছি এবং তার ওপর বেস করেই কোনটা করা উচিত কোনটা করা উচিত না সেটা নিয়ে একটা ইম্পর্টেন্ট জিনিস আমি তোমাদের সামনে এনেছি। দেখো ভাই, সমস্ত লোকজনদের তোমরা এখানে জানোই যে পনেরো নাম্বার ম্যাথ আছে এবং এই পনেরো নাম্বার ম্যাথ পাওয়া খুব সোজা, এমন কিছু কঠিন নয়। যারা অঙ্কে একটু ভালো তারাই পারবে, আর যারা ভালো না তারা কি করবে, তারা এই প্রসেসটা তোমরা দেখবে যেটা আমি বলছি। দেখো লাস্ট যে পরীক্ষাটা হয়েছে সেটা অ্যানালিসিস করে যেটা দেখা গেছে, সংখ্যাতত্ত্ব, নাম্বার সিস্টেম অর্থাৎ বিভাজ্যতা রিলেটেড যে জিনিসপত্রগুলো আছে, এই টাইপের জিনিসের থেকে গ্রুপ ডিতে তিনটে কোশ্চেন এসছে, গ্রুপ সিতে দুটো কোশ্চেন এসছে, টোটাল পাঁচটা মতো প্রশ্ন এসেছে। এবং দেখো আমি এখানে লিখেছি প্রায়োরিটি লেভেল, মানে আমি কতটা এটার ওপর ইম্পর্টেন্স দেব সেটা কিন্তু আমাদের ভালো রকম ইম্পর্টেন্স দিতে হবে, কারণ বিভাজ্যতা থেকে অঙ্ক কিন্তু আসবেই। বিশেষ করে কোনগুলো, মৌলিক সংখ্যা, সিম্পলিফিকেশন অর্থাৎ সরলীকরণ, প্লেস ভ্যালু যে তোমার ওই স্থানীয় মান, মূল মান, এই যে টাইপের যে জিনিসগুলো থাকে সেইগুলোর ওপর আমাদের জোর দিতে হবে। নাম্বার টু হচ্ছে পার্সেন্টেজ প্রফিট অ্যান্ড লস, শতকরা লাভ ক্ষতি, very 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 important topic. শতকরা লাভ ক্ষতি কিন্তু পিএসসির জন্য বিভৎস ইম্পর্টেন্ট একটা টপিক, এইগুলো আমাকে ভালো করে করতেই হবে। টোটাল পাঁচখানা কোশ্চেন এসেছে আমাদের গ্রুপ সি গ্রুপ ডি মিলিয়ে, আর এটাও আমাদের খুব ভালো করে পড়তে হবে। বিশেষ করে বেসিক পার্সেন্টেজ, পার্সেন্টেজ ভ্যালুগুলো যেগুলো আছে thirty three point three three percent, sixteen point six six percent, এই যে টাইপের ব্যাপারগুলো, প্রফিট অ্যান্ড লসের ক্যালকুলেশন, যে ভাই বিক্রয় মূল্যের ওপর লাভ হচ্ছে, <clears throat> ক্রয় মূল্যের ওপর লাভ হচ্ছে, এই যে টাইপের জিনিসগুলো, এইগুলো, এবং সেলিং প্রাইস, কস্ট প্রাইস, ধার্য মূল্য, ধার্য মূল্য রিলেটেড যে জিনিসপত্রগুলো, এই যে টাইপের একদম ছোট ছোট বেসিক ক্যালকুলেশন যেগুলো, সেই টাইপটা আমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। নেক্সট, সময় কাজ এবং সময় দূরত্ব। সময় কাজ সময় দূরত্বের মধ্যে সব থেকে দরকারি হচ্ছে সময় কাজ এবং নৌকা এবং স্রোতের অঙ্ক। এই দুটো যদি আমি একসাথে নিই, আমার গ্রুপ ডিতে তিনটে কোশ্চেন এসছে, গ্রুপ সিতে দুটো কোশ্চেন এসছে। এটাও আমাদের যথেষ্ট ভালোভাবে পড়তে হবে। বিশেষ করে আমাদের নৌকা এবং ট্রেন, এই দুটোর থেকে কিন্তু ভালো রকম প্রশ্ন আসে যে একটা ট্রেন একটা লোককে অতিক্রম করলো, একটা খুঁটিকে অতিক্রম করলো, কতক্ষণে সে আরেকটা লোককে অতিক্রম করবে বা অন্য একটা ট্রেনকে অতিক্রম করবে, এই যে টাইপের প্রশ্নগুলো, বা একজন ডাউনস্ট্রিমে একটা গেল, আপস্ট্রিমে একটা গেল, অর্থাৎ স্রোতের অনুকূলে এত কিমি গেল, প্রতিকূলে এত কিমি গেল, তাহলে তার নৌকার গতিবেগ কত, এই যে টাইপের প্রশ্নগুলো, এইগুলো কিন্তু আমাদের ভালো রকম আসে। তো এটাও আমরা একটু ভালো করে দেখে নেব। নেক্সট আসছে আমাদের মেনসুরেশন জিওমেট্রি, পরিমিতি এবং জ্যামিতি। পরিমিতি এবং জ্যামিতির থেকে একদম কঠিন কিছু আসবে না, ঠিক ডাব্লিউবিপি এসআই এবং কনস্টেবলে যেরকম আসে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সংক্রান্ত, পরিসীমা সংক্রান্ত, আয়তক্ষেত্রের কর্ণ সংক্রান্ত, সেই টাইপের জিনিসপত্রগুলো আমরা একটু করে নেব। এটাও কিন্তু মোটামুটি একটা হাই লেভেলের জিনিস, বিশেষ করে এরিয়া ক্যালকুলেশন, ক্ষেত্রফল ক্যালকুলেশন যেগুলো আসে সেই জিনিসগুলো আমাদের ভালো করে করতে হবে। নেক্সট হচ্ছে কি ভাই, fractions and decimals. Fraction and decimal মানে কি, ফ্র্যাকশনের যোগ বিয়োগ, দশমিকের যোগ বিয়োগ, এই যে টাইপের জিনিসগুলো, দুটো দশ সংখ্যা দিয়ে বললো, দুটো ফ্র্যাকশন দিয়ে বললো কোনটা বড় কোনটা ছোট, এই যে টাইপের জিনিসগুলো, এগুলো কিন্তু আমাদের একটু ভালো করে পড়তে হবে। এগুলো আমাদের টোটাল তিনখানা প্রশ্ন এসেছিল গ্রুপ সিডি মিলিয়ে, এটাও বেশ হাই লেভেলের আছে।
লসাগু গসাগু অ্যান্ড বিভাজ্যতা। লসাগু গসাগু এবং বিভাজ্যতা খুব বেশি কঠিন নয়। লসাগু গসাগু বিভাজ্যতা দিয়ে যেটা এসেছিল যে তিনটে ফ্র্যাকশন দিয়ে বলেছে যে তার লসাগু কত হবে বা গসাগু কত হবে, এই টাইপের জিনিসগুলো আমাদের একটু ইম্পর্টেন্ট। আর একদম লাস্টে আমি লিখেছি হচ্ছে পার্টনারশিপ, অংশীদারি কারবার। অংশীদারি কারবার থেকে কিন্তু দুটো থেকে তিনটে অঙ্ক এসেছিল এবং প্রত্যেকটা পরীক্ষায় একটা অ্যাটলিস্ট অংশীদারি অঙ্ক আমি কিন্তু পেয়েছি। তো ভাই অংশীদারি কারবারটাও আমরা একটু পড়ে নেব, এর সাথে বয়সের যে অঙ্কগুলো আছে সেটা কিন্তু আমরা একবার দেখে নেব। তাহলে স্যার এটা তো চলে গেল যে কোনগুলো আমরা পড়বো তার লিস্ট। আপনি যে বলেছেন যে স্যার কোনগুলো পড়বো না সেটা দেখাবেন, তো চলো এবার আমরা সেটা আনি, কোনগুলো আমাদের একেবারে পড়তে হবে না। দেখো ফার্স্ট অফ অল অনেক জায়গায় বীজগণিতের যে ফর্মুলা রিলেটেড জিনিসপত্র আছে একদম দরকার নেই, একদম দরকার নেই, কারণ এটা আমাদের পিএসসির একটু আপার লেভেল ক্লার্কশিপ মিসলেনিয়াসে আসলেও এসএসসিতে আসবে না। ট্রিগোনোমেট্রির যে জিনিসপত্র আছে একদম দরকার নেই, মানে ট্রিগোনোমেট্রির নাম, ট্রিগোনোমেট্রির মান, সাইন স্কোয়ার কস স্কোয়ার, হ্যাঁ না তাই না, একদম এগুলো দরকার নেই। ডেটা ইন্টারপ্রিটেশন অর্থাৎ গ্রাফিক্যাল যে অঙ্কগুলো থাকে, ছক দিয়ে যে অঙ্ক, কোনো দরকার নেই। সার্কেল টার্কেল এই যে জিনিসগুলো একদম দরকার নেই, বৃত্ত ফৃত্ত দরকার নেই, খালি তোমরা দুটো তিনটে জিনিস পড়বে, ত্রিভুজ, বর্গ, আয়ত, ট্রাইঅ্যাঙ্গেল, স্কোয়ার, রেক্ট্যাঙ্গেল, আর কিচ্ছু দরকার নেই। নাম্বার ফোর, কম্পাউন্ড ইন্টারেস্ট, চক্রবৃদ্ধি সুদ, সরল সুদ থেকে আমি অঙ্ক কিন্তু খুব একটা দেখিনি, চক্রবৃদ্ধি সুদের অঙ্ক করার দরকার নেই, খুব বেশি জোর দিয়ে করার দরকার নেই। যদি এখনো কেউ করে না থাকো আমার ফ্রি ইউটিউব ক্লাস দেখবে, যতটুকু দরকার আমি করিয়ে দেবো। প্রবাবিলিটি পারমুটেশন কম্বিনেশন তো তোমাদের দরকারই নেই। এর সাথে আরেকটা জিনিস তোমাদের খুব বেশি দরকার নেই, তোমরা যদি বলো তাহলে আমি সেটা বলতে পারি, সেটা হচ্ছে গড়। গড় সংক্রান্ত অঙ্ক কিন্তু খুব কম এসেছে, ঠিক আমি যতটুকু ক্লাসে করাবো ততটুকু করবে, তার বেশি করার দরকার নেই। আর একটা যদি তুমি বলো তাহলে আমি বলবো হচ্ছে তোমার আহ ইয়ে হয়ে গেল তোমার আহ জল ও নল, জল ও নল যদি কভার করতে হয় তাহলে আমি বলবো এই জিনিসগুলো দেওয়ার দরকার নেই। সবার আগে শতকরা করবে, লাভ ক্ষতি করবে, ট্রেন করবে, নৌকা করবে, সরলীকরণ করবে, লসাগু গসাগু করবে, ব্যাস, অংশীদারি আর বয়সটা করবে। এই জিনিসগুলো একদম করার দরকার নেই, একদম পুরো টোটালি না করে চলে যাও, কিচ্ছু দরকার নেই এগুলো করার।
বোঝা গেল? এবার গল্পটা হচ্ছে যে স্যার কোনগুলো দেখবো না কোনগুলো পড়বো না সেটা তো আমরা বুঝলাম, এবার স্যার আমরা পড়বো কি করে, কোন মানে কোথার থেকে আমরা প্র্যাকটিস করব। দেখো এখন আমি যাদের সাথে কথা বলছি, কিছু ছাত্র বা ছাত্রী এমন আছে যারা অলরেডি আমাদের ব্যাচে এসে গেছো, তাদেরকে আলাদা করে কিছু করার নেই, তারা ঠিক ব্যাচে আমরা যতটুকু পড়াবো ততটুকু পড়াও, তার বাইরে আর কিচ্ছু দরকার নেই। ব্যাচে ঠিক যতটুকু পড়াবো ততটুকু পড়াও, আর একদম এক্সট্রা করার দরকার নেই। আমরা ওখানে একদম পুরো ধরে ধরে ততটুকুই পড়াচ্ছি যতটুকু আমাদের পরীক্ষায় আসতে পারে। ক্লিয়ার? এছাড়া যদি কেউ থাকো যে অন্য কোথাও অলরেডি পড়াশোনা করছো, প্রস্তুতি নিচ্ছ, অন্য জায়গায় চলে গেছো, তাহলে আমি বলবো না যে আমাদের এখানেই আসতে হবে। কেন? অন্য অনেক জায়গায় আছে, প্রত্যেক শিক্ষকরাই ভালো করে পড়ান। কিন্তু তোমরা একটা জিনিস করতে পারো, আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে ভাই, সেই ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা এই প্লেলিস্টে গিয়ে ডাব্লিউবিএসএসসির যে প্লেলিস্টটা আছে না, এইটা কিন্তু তোমরা একটু ফলো করতে পারো ভাই। এখানে দেখো আমার অঙ্কের একটা সুন্দর প্লেলিস্ট আছে, তিনখানা জিনিস আমি এখানে করিয়েছি এবং এই তিনখানা চ্যাপ মানে এখানে কিন্তু পুরো প্র্যাকটিস হচ্ছে ভাই, অসাধারণ সুন্দরভাবে শুধু প্র্যাকটিস হচ্ছে। সবকটা টপিক ধরে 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 আমি এখানে প্র্যাকটিস করাচ্ছি এবং প্র্যাকটিসটা যখন করাচ্ছি অঙ্কও করাচ্ছি, অঙ্কের সাথে কনসেপ্ট, শর্ট ট্রিক সমস্ত কিছু বলছি। একই রকম ভাবে এখানে সমস্ত কিছু দেখো, লুইস স্যারের আমাদের এখানে ক্লাস আছে, আমাদের সুমিত স্যারের ক্লাস আছে, আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত ক্লাস কিন্তু এখানে তোমরা পাবে। Not only that, regular আমাদের কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির ক্লাস হচ্ছে, অয়ন্তিকা ম্যাম, আমার, সুমিত স্যারের সববার ক্লাস হচ্ছে। তো কেউ যদি একদম রিভিশনের জন্য আমাদের ক্লাস চাও, welcome to Adda twenty four seven Bengali YouTube channel. তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে কিন্তু ফ্রি ক্লাসগুলো করতে পারো for more practice and all. এবং আমাদের ক্লাসের লিঙ্ক এবং পিডিএফ পেতে সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে পাঠাবে, গ্রুপে জয়েন হয়ে যাবে, যেখানে আমি পিডিএফ এবং সমস্ত কিছু লিঙ্ক দিতে থাকি। ক্লিয়ার? এবার প্রশ্ন হচ্ছে যে স্যার আমি তো একটু বেটার প্রিপারেশন চাই, আমি আপনাদের ফ্রি ক্লাস করছি, কিন্তু আমার মনে হচ্ছে লাস্ট টাইমে একটা সাজেস্টিভ কিছু হলে ভালো হয়। তাহলে আমি বলবো যে ভাই আমাদের বেস্ট কোর্স যেটা আইএসএসসি গ্রুপ সি গ্রুপ ডির, তোমরা এই বেস্ট কোর্সটায় আসতে পারো। স্যার কেন আপনাদের কোর্স নেব, কি আছে এখানে দেখিয়ে দিচ্ছি। আমরা যে এখানে শুধু পড়াবো সেটাই নয়, পড়াবো তো একশো বার। আমাদের এই কোর্সের অ্যাডমিশন ফি হচ্ছে এক হাজার উনআশি, যেটা যদি তোমরা ওয়াই থ্রি ফোর নাইন দিয়ে ইউজ করো হাজার বাহান্ন টাকাতে তোমরা এখানে অ্যাডমিশন হয়ে যাবে। কারো কারো তো আরো কমে করিয়ে দেবো যদি তুমি ডাইরেক্ট আমার সাথে একবার কথা বলে নাও। এবার তোমরা এখানে কি পাচ্ছ ভাই, ফার্স্ট অফ অল তোমরা এখানে পাচ্ছ একশো অষ্টআশিটা ফ্রি মক টেস্ট।
এবং মক টেস্টগুলো যথেষ্ট ভালো পিওয়াই কিউ রিলেটেড মক test. দেখো গ্রুপ সি এর মক টেস্ট আছে, গ্রুপ সি এর মক টেস্ট আছে, গ্রুপ ডি এর মক টেস্ট আছে, সমস্ত কিছুর মক টেস্ট আছে। এই দেখো গ্রুপ ডি এর মক টেস্ট আছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার আছে, জেনারেল অ্যাওয়ারনেস এর আলাদা টেস্ট আছে। অনেকে জেনারেল অ্যাওয়ারনেস যারা আমার মতো ভয় পাও, আলাদা টেস্ট আছে। কারেন্ট অ্যাফেয়ার্স এর আলাদা টেস্ট আছে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড অঙ্কের আলাদা টেস্ট আছে। এগুলো হচ্ছে সেকশনাল টেস্ট। যারা এই টপিকগুলোকে ভয় পাও তাদের জন্য সেকশনাল টেস্ট আছে। Not only that, তোমরা এখানে গেলে কি কি পাবে দেখো, এই যে ইবুকটা তোমরা দেখতে পাচ্ছ না, একচল্লিশটা ইবুক, এই একচল্লিশটা ইবুকে সমস্ত কিছু জিনিসের একদম সুন্দর চ্যাপ্টার ওয়াইজ নোট পাবে, ঠিক যতটুকু তোমাদের দরকার ততটুকু। এবং যে ক্লাসটা তোমরা পাবে একশো সাঁইত্রিশ ঘন্টার ক্লাস, সেই একশো সাঁইত্রিশ ঘন্টার ক্লাসের মধ্যে আমরা এতটা সাজেস্টিভ ভাবে পড়াবো। কারণ দেখো স্যার আপনারা ডিটেলসে পড়াবেন না এখন, এখন ডিটেলসে পড়াবার অনেস্টলি সময় নেই। এখন আমাদের যেরকম সময় চলে এসেছে বা এখন আমাদের একদম লাস্ট সিচুয়েশনে চলে এসেছি, আমাদের এখন ডিটেলসে পড়াবার সময় নেই। এখানে দেখো এতগুলো জিনিসের সমস্ত স্টাডি প্ল্যান এখানে দেওয়া আছে। আমরা এখানে যতটুকু ডিটেলস লাগে সেই ডিটেলস দেখিয়ে তার রেসপেক্টে যেরকম কোশ্চেন আসতে পারে সেরকম কোশ্চেন পড়াবো। এক কথায় বলতে গেলে এটা কমন দেওয়ার ব্যাচ হবে। স্যার সবাই তো বলে কমন দেবে, হ্যাঁ নিশ্চয়ই, আমরা আমাদের কাজই সেটা যে তোমাদেরকে কমন দেওয়া। এবার কোথার থেকে বেশি কমন হচ্ছে সেটা দেখার দায়িত্ব তোমার। আমি কখনো বলবো না যে আমাদের থেকেই আসো, অন্য কোথাও যেও না, আমি কখনো এরকম বলবো না। আমি কখনো বলবো না আমরাই সবচেয়ে সেরা, কিন্তু হ্যাঁ তুমি নিজে জাজ করে নাও, তুমি নিজে দেখে নাও যে ভাই অ্যাডমিশন ফি এর তুলনায় কতটা কি এক্সট্রা পাচ্ছ, কতটা কি দেখছো। আর একটা কথা বলে দিই, যদি কেউ এটায় অ্যাডমিশন নাও আর আমার সাথে একবার কথা বলে নাও, সাত হাজার কোশ্চেনের এমসিকিউ কমপ্লিটলি ফ্রিতে তোমাকে প্রোভাইড করানোর দায়িত্ব আমার। সাত হাজার কোশ্চেনের এমসিকিউ। স্যার সাত হাজার কোশ্চেন পড়বো কখন? সত্যিই তাই, সাত হাজার কোশ্চেন করার কোনো মানে সময় তোমাদের হাতে নেই, কিন্তু তোমরা ওইটা যখন পড়তে থাকবে না, তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এইগুলো একবার পড়লে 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 বা একটু একটু করে দেখতে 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 ক্লাসের পড়া পড়ছো, ইবুক থেকে পড়ছো, প্র্যাকটিস করছো, দেখবে অনেক প্রশ্ন তোমাদের মনে গেঁথে গেছে। সেই জন্যই আমি বলছি এটা পুরোটা প্র্যাকটিস ওরিয়েন্টেড ব্যাচ, কমন দেওয়ার ব্যাচ। এবার স্যার অ্যাডমিশন হবো কি করে? বেস্ট বলবো আগে একবার আমার সাথে কথা বলে নিও, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত। আগে একবার আমাকে হোয়াটসঅ্যাপ করে নিও, হোয়াটসঅ্যাপ করে আমার সাথে একবার কথা বলে নিও, তারপরে অ্যাডমিশন নিও। যদি কেউ ডাইরেক্ট অ্যাডমিশন নিতে চাও তাহলে আমি তোমাকে প্রসেস বলে দিচ্ছি কি করে ডাইরেক্ট অ্যাডমিশন নেবে। তোমরা সবার আগে আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের যে অ্যাপটা আছে সেই অ্যাপটা ওপেন করবে।
অ্যাপটা ওপেন করার পর একদম নিচে ডান দিকে দেখবে দোকান বা স্টোর, একদম নিচে ডান দিকে দোকান বা স্টোর বলে একটা অপশান আছে। সেই দোকান বা স্টোরে ক্লিক করার পর দেখবে যে মাঝখানে একটা জিনিস এসেছে যে select your ex category by exam বা select your exam by category. সেখানে একদম ডান দিকে দেখবে এরকম একটা অ্যারো চিহ্ন দেওয়া ভিউ অল আছে, ভিউ অল। সেই ভিউ অলে ক্লিক করার পর দেখবে ডাব্লিউবিএসএসসি বলে একটা ট্যাগ পাবে। সেই ট্যাগটা ক্লিক করার পরই সবার ওপরে আমাদের ব্যাচটা পেয়ে যাবে। সেই ব্যাচটার একদম নিচে বাঁদিকে যেখানে দাম লেখা থাকবে তার পাশে দেখবে লেখা আছে মোর অফার্স। মোর অফার্সে ক্লিক করার পর একটা বক্স আসবে যেখানে তোমায় ওয়াই থ্রি ফোর নাইন এই কোডটা অ্যাপ্লাই করে পাশেই যে অ্যাপ্লাই বাটনটা আছে সেটাই ক্লিক করতে হবে। তারপরে বাই নাও করে কিনলেই হয়ে যাবে। ডেসক্রিপশানে ব্যাচের লিঙ্ক দেওয়া থাকবে, কোনো রকম কিছু প্রশ্ন হলে আমাকে আলাদা করে জানাবে, আমি নিশ্চয়ই তার অ্যান্সার দিয়ে দেবো। ঠিক আছে ভাই, এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। আগামী সোমবার সকাল এগারোটা পনেরোয় আমার ম্যাথের ক্লাস আছে। প্রত্যেকে যে যেই ভিডিওটা দেখছো অবশ্যই আমার গ্রুপে জয়েন হয়ে যেও এবং সেখান থেকে আমাদের ম্যাথ ক্লাসটা করে নিতে থাকতে পারো। ঠিক আছে ভাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। বহুদিন পর এরকম একটা সুযোগ এসেছে, যে বা যারা দেখছেন সবার সফলতা কামনা করি এবং আমরা সবসময় হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করব সেই সফলতা অর্জন করার জন্য যে মাঝখানের পথটা, সেই পথটা আমরা কতটা বেশি মসৃণ আপনাদের জন্য করতে পারি। ঠিক আছে, ক্লাসে দেখা হবে সবার সাথে। অবশ্যই কেউ ব্যাচে জয়েন হতে গেলে সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত একবার আমাকে জানিয়ে দিও। আসছি বন্ধুগণ, ভালো থেকো সবাই, টাটা।